আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি দশটা উদ্যমী ভালো মানুষকে এই উপদেষ্টা পরিষদে আমরা নতুন করেও দেখতে পারি, তাহলেও আগামী এক দেড় বছর ভালো করে এই দেশটাকে চালানো সম্ভব। awamileague খুন ছাড়া, গুম ছাড়া, সন্ত্রাস ছাড়া চলতে পারে না। আগামীতেও bangladesh এ যদি কোনো কারণে awamileague আসতে চায়, ওরা ওই খুন রক্তারক্তি করেই আসবে। যে সাগর ভাই, আমি যে বিষয়টা স্পষ্ট করে বলতে চাই, বিষয়টা হচ্ছে পাঁচই আগস্ট তো bangladesh এর জনগণ এই সরকারকে একটা ম্যান্ডেট দিয়ে দিয়েছে।
হুম,
এখন সরকারের দায়িত্ব হচ্ছে সেই ম্যান্ডেটটাকে প্রপারলি ইউটিলাইজ করা, এটাকে আপনার জনগণের যে চাহিদা সেটাকে পূরণ করা।
হুম,
আপনি যখনই ব্যর্থতা বেশি দেখাবেন, তখন স্বভাবতই রাজনৈতিক সংগঠনের নেতারা তারা রাষ্ট্রের দায়িত্ব নিয়েই তারা বলবে নির্বাচন আগে দরকার, নির্বাচন এই কারণে দরকার, আপনি পারছেন না, সে কারণে আপনার উইক পয়েন্টগুলো সামনে চলে আসবে।
হুম।
আমি মনে করি এদেশের জনগণের প্রত্যাশা হচ্ছে অবশ্যই এদেশে সংস্কার দরকার, বিচার প্রক্রিয়াগুলো সম্পন্ন হওয়া দরকার, জনগণের এই যে খুন করেছে দুই হাজার মানুষ, তাদের খুনের বিচার করা দরকার, পঞ্চাশ হাজারের মতো মানুষকে যে পঙ্গু করেছে তার বিচার হওয়া দরকার, এবং গত ষোলোটি বছর যে অবৈধভাবে ক্ষমতায় ছিল সেই অবৈধ ক্ষমতার বিচার হওয়া দরকার, এবং বিডিআর হত্যা বলেন, পাঁচিমের শাপলা চত্বর বলেন, আঠাইশে অক্টোবরের লগি বৈঠা বলেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু জনগণ এক্সপেক্ট করে ফ্রম this government. Shaista করুক, শাস্তি করুক, আইন প্রণয়ন করুক, নির্বাচন সংস্কার করুক, পদ্ধতিটা ভালো করুক। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে, সরকার সেই পাঁচই আগস্টের যে স্পিরিটটা, সেইটা ডে বাই ডে তারা কিছুটা উদারতা দেখাতে গিয়ে হতে পারে, কিছুটা পূর্বের মতো হব না, নতুন কিছু এক্সক্লুসিভ জিনিস তাদের মাথায় আসতে গিয়ে করতে পারে, আর কিছুটা একেবারে সংকীর্ণতার কারণেও হতে পারে যে আমরা এই কয়জন মিলেই দেখি কি পারি। তো এটা পারাপারির বিষয় না, এখানে আপনাকে bangladesh টাকে বুঝতে হবে, এটা একটা মাল্টিটাস্ক কান্ট্রি, এখানে একজন ব্যক্তিকে বহুবিধ জ্ঞানের সম্পন্ন হতে হয়। জনগণের বিষয়টা আপনার যেমন দেখতে হবে, ষড়যন্ত্রের বিষয়টা আপনাকে তেমন দেখতে হবে, রাজনৈতিক নেতাকর্মীদেরকে সম্মান যেমন করতে হবে, আবার এই যে শহীদ হয়েছে, ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ কাজ করেছে, তাদেরকে রেসপেক্ট করে একটা সমন্বিত পদ্ধতিতে যে ভাবে গভর্নমেন্ট চলা দরকার, আমি মনে করি সেখানে কিছু না কিছু গ্যাপ তৈরি হয়েছে বিধায় এই কথাগুলো আসছে। তবে অবশ্যই এই সরকারকে এর মধ্যেও আমাদেরকে সহযোগিতা করতে হবে। আপনি বেজার, আপনার কষ্ট আছে, আপনার ভালো লাগে না, কিন্তু উপায় তো নাই। আপনি তো হাসিনার পরবর্তীতে এই সরকারকে দিয়েই আমরা হাসিনার রিপ্লেসমেন্ট ঘটিয়েছি। সে কারণে আমি সব সময় শান্ত থাকার পক্ষে, জনগণকে জনগণের ধৈর্য ধরার পক্ষে, এবং আগামী দিনে এই bangladesh এ একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের ধারায় নিয়ে যাওয়া যায় কিনা সেটার পক্ষে আমি অবশ্যই মতামত ব্যক্ত করি এবং এই সরকারকে সহযোগিতার আহ্বান জানাই। তবে সরকার যেহেতু ইতিমধ্যে একটা রোডম্যাপ দিয়েছে নির্বাচনের, আমার কাছে মনে হচ্ছে যে সরকার মানে এটা এটা মানে আপনি lately you can say that until মানে কি বলে টোয়েন্টি টোয়েন্টি সিক্স, হ্যাঁ, এই জায়গাটার মাঝ বরাবর সময়, মিডল অফ that ইয়ার, তারা যে ইলেকশনের একটা রোডম্যাপ করেছে এর মধ্যেই হয়তো তারা নির্বাচন করবে। কিন্তু সেটাই যদি আপনি করেন তাহলে রাজনৈতিক নেতাদের সাথে ডাইরেক্ট বসে কথাবার্তা বলে সবাইকে নিয়ে এই দেড়টা বছর একটু শান্তিতে দেশটা চালান, যে ঠিক আছে আপনারা মোটামুটি ফাইনাল, আমরা এখন কি কি আমাদের এই এই সমস্যা আছে, আমাদের এই এই বিপদ আছে, আমাদের এই এই। আর যদি মনে করেন, আমি যেটা প্রথমে মনে করেছিলাম যে অনেক সময় রাজনৈতিক নেতাদেরকে একটু অ্যাভয়েড করার অর্থ হচ্ছে এই যে যে কোনো মূল্যে তারা সংস্কারটাকে এমন ভাবে করবে যাতে কেউ চাপ সৃষ্টি করতে না পারে, মানে আমি আমার মত চাপাই দিলাম, তারপরে তারা সংস্কার করতে পারলো না, that is also another way. আপনি করতে পারতেন, কিন্তু আপনি তো সেটা করছেন না। আপনি যখন সেটা করতে পারছেন না তখনই রাজনৈতিক নেতাকর্মীদের ইনভলভমেন্ট আসবে। তবে আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত, বিশেষ করে সর্ববৃহৎ দল B N P, second largest party Jamaat Islam, এরপর ইসলামী আন্দোলন, এরপর অন্যান্য ইসলামিক দল এবং অন্য ডান বাম, কেউ কিন্তু এই সরকারকে হার্মফুল করছে না, বিপদে ফালাতে চাচ্ছে না। সবাই বোঝে এই জিনিসটা, সবাই ভালো বোঝে যে এই সরকার বিপদে পড়লে কিন্তু তারাই বিপদে পড়বে, কারণ কোনো ওয়ে নাই, ইলেকশনের আগ পর্যন্ত কেউ বলতে পারবে না যে they are in the power, তারা কখনোই এটা ভাবার সুযোগ নেই। যে কারণে তারেক রহমান সাহেব কিন্তু দেখেন যে আমরা ক্ষমতায় এসে গেছি, আমরা আসবো, আগামী নির্বাচন একটা কঠিন নির্বাচন হবে।
জি।
আমি দেশবাসীকে অনুরোধ করব, রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব এবং ছাত্র নেতৃবৃন্দকে অনুরোধ করব, আমাদেরকে বাংলাদেশের রাজনীতির প্যাটার্ন বুঝে কথাবার্তা যেমন বলতে হবে, আমাদেরকে ইউনাইটেড আবার হতে হবে। অবশ্যই আমরা ইউনিটি ধারণ করি, এখনো আমাদের মধ্যে ভালো একটা সম্পর্ক আছে, কিন্তু এটা আরো বেগবান করতে হবে। এজন্য যে ফেসিবাদ কিন্তু এখনো বাংলাদেশ থেকে যায়নি, এই ফেসিবাদ যে কোনো মূল্যে, কারণ আপনার দুইটা চরিত্র এখানে, awamileague খুন ছাড়া, গুম ছাড়া, সন্ত্রাস ছাড়া চলতে পারে না। আগামীতেও বাংলাদেশে যদি কোনো কারণে awamileague আসতে চায়, ওরা ওই খুন রক্তারক্তি করেই আসবে। অতএব সেই যে রক্তারক্তির সাথে বিপরীতে আপনি হচ্ছেন কি ভদ্র মানুষ, আপনি লাঠি নেবেন না, আপনি পিটাইবেন না, পিটাইতে গেলে ব্যথা পায় কি পায় না ওষুধ কিনে দিয়ে তারপরে awamileague রে আপনি আদর করবেন, যত্ন করবেন, এইসব করলে তো এই দেশের রাজনীতিতে চলবে না। সে কারণে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হতে হবে। আর আমি এই সরকারকে বলবো, যেটা আমাদের একজন ছাত্র সমন্বয়ক কিংবা আমাদের বনিয়ামিন মোল্লা ভাইও সম্ভবত বলেছেন, যে সরকারের এত ইসির কি আছে, আপনার গভর্নমেন্টের টাকা ব্যবহার করে এদেশে আপনি প্রপার পিপলদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেন। স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, আপনার উপদেষ্টা যারা আজকে নিয়োগ পাচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়, এক একজনের তিনটে পাঁচটা মন্ত্রণালয় নিয়ে বসে থাকার কাজটা কি? যোগ্য যোগ্য মানুষ কি বাংলাদেশে নাই? ডেকে ডেকে তারপরে মানুষদেরকে দায়িত্ব দিয়ে তাদেরকে একটা নির্দিষ্ট টাস্ক দিয়ে দেন। আপনি যখন মানুষকে অ্যাকোমোডেট করবেন তখন তাদের সাপোর্টটাও ওইভাবে পাবেন। প্রয়োজনে পাঁচটা সিনিয়র দলকে আপনারা চিঠি দিয়ে বলুন যে আপনাদের দল থেকে যারা আগামীতে নির্বাচন করতে চায় না এই জাতীয় তিনজন ব্যক্তি, দুইজন ব্যক্তির নাম পাঠান। এরকম করে আপনি তিনজন পাঁচজন নিয়ে বিশ পঁচিশ জনের একটা সংঘবদ্ধ রাজনৈতিক কর্মীদেরকে নিয়ে এই গভর্নমেন্টের সাথে একীভূত করুন এবং তাদেরকে নতুন করে মন্ত্রণালয় বন্টন করে দিন। তারপরে আপনি রাষ্ট্র ব্যবস্থা সুন্দরভাবে চালান। না হয় এই যে ষড়যন্ত্র চলমান, আমরা প্রতিটা মুহূর্ত সন্দেহের মধ্যে দিন কাটাচ্ছি, প্রত্যেকটা সেকেন্ড।
হুম।
সাগর ভাই, dhaka শহরের এই যে গত দুদিন আগের যে কর্মকাণ্ড, আপনি মনে করেছেন awamileague জিরো পয়েন্টে তিরিশ লক্ষ লোকের সমাবেশ করতে চেয়েছে, ব্যর্থ হয়েছে।
হুম।
পনেরোই আগস্টে ব্যর্থ হয়েছে, ষোলোই ডিসেম্বর ব্যর্থ হয়েছে, কিন্তু তারা কিন্তু গুপ্ত হত্যা, ষড়যন্ত্র বিভিন্ন ভাবে বিভিন্ন ফেজ নিয়ে আসার চেষ্টা করবে। এ ব্যাপারে সরকারকে সতর্ক হতে হবে। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি দশটা উদ্যমী ভালো মানুষকে এই উপদেষ্টা পরিষদে আমরা নতুন করেও দেখতে পারি, তাহলেও আগামী এক দেড় বছর ভালো করে এই দেশটাকে চালানো সম্ভব। কিন্তু যদি এরকম চলে তাহলে আমাদের রাজনৈতিক যেমন দলগুলোর প্রেশার বাড়বে, তারা যেমন নির্বাচনের জন্য অতিরিক্ত মানে প্রতিনিয়ত কথা বলবে, পাশাপাশি সরকারের দুর্বলতাও জনগণের
কাছে স্পষ্ট হবে। জি, আপনাকে অনেক ধন্যবাদ আহ জনাব জি,
তাদের গ্রহণযোগ্যতা হারা স্পষ্ট করে রাজনৈতিক দলগুলোর সমন্বয় করতে চাই। আপনাকে ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার সাথে প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন।